আসসালামু আলাইকুম সবাইকে। জাপানিরা একটা বিশেষ শব্দ বা একটা বিশেষ নীতি অনেক অনেক বেশি পরিমাণে স্মরণ করে থাকে বা সেটাকে মান্য করে থাকে। এটার নাম হচ্ছে ইকিগাই। ইকিগাই মানে অর্থ হচ্ছে যে কিভাবে আপনি আপনার জীবনটাকে কাটাবেন, এর জন্য তারা একটা নীতি ব্যবহার করেছে বা তারা একটা নীতিকে ফলো করে। এই চারটা জিনিস যেটি কিনা ইকিগাইয়ের অন্তর্গত। নাম্বার 1, আপনি যে কাজটা করতে ভালোবাসেন সেটা আপনাকে করতে হবে। 2 নম্বর, আপনি যে কাজটা করতে ভালোবাসেন সেটাতে আপনি দক্ষ কিনা। 3 নম্বর, আপনি যে কাজটা করতে ভালোবাসেন, যে কাজে আপনি দক্ষ, সেই কাজটি সমাজে, দুনিয়ায়, পৃথিবীতে উপকারী কিনা। এবং 4 নম্বর হচ্ছে আপনি যে কাজটা করতে ভালোবাসেন, যে কাজটাতে আপনি দক্ষ, যে কাজটা সমাজের জন্য, পরিবেশের জন্য, দুনিয়ার জন্য, দেশের জন্য অনেক উপকারী, সে কাজটি থেকে আপনি টাকা ইনকাম করেন কিনা। অর্থাৎ আপনি আপনার জীবনে যে কাজটি করছেন, এই কাজে যদি এই চারটা উপাদান থাকে, তাহলে সেটি হচ্ছে আপনার ইকিগাই, যার ফলে আপনি আপনার জীবনকে যেমন ভালোবাসবেন, পাশাপাশি আপনার কাজটা করতে ভালো লাগবে, সেখান থেকে আপনার অর্থ উপার্জন হবে, সেটা সমাজের জন্য অনেক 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 বেশি উপকৃত হবে মানুষজন, এবং পরিশেষে আপনার দক্ষতা ধীরে ধীরে বাড়বে এবং আপনাকে কাজটা করতে বিরক্ত লাগবে না। ইকিগাই এই নীতিতে বিশ্বাস করে জাপানিরা যেটা করে, তারা কর্মক্ষম হয়ে যায় এবং তারা যে কাজটা ভালোবাসে সে কাজটাতে তারা অনেক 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 বেশি পরিমাণে পরিশ্রম করে এবং প্যাশনেটলি তারা সে কাজটি করে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে কাজটি করছেন সে কাজটাতে কি আপনি আপনার ইকিগাই খুঁজে পেয়েছেন? যে কাজটা আপনি করেন সে কাজটা কি আপনি ভালোবাসেন? সে কাজে কি আপনি সত্যি দক্ষ, নাকি আপনি অনেকটা ইচ্ছাকৃতভাবে না হয়ে অনিচ্ছাকৃতভাবে কাজটি করছেন? সে কাজটা কি আসলেই সমাজ, পরিবেশ, পৃথিবীর জন্য মঙ্গলজনক? এবং সে কাজটা থেকে কি আসলেই আপনি অর্থ উপার্জন করেন? যদি আপনি আপনার ইকিগাই খুঁজে না পান, তাহলে আজকেই খুঁজে পাওয়ার চেষ্টা করুন কিসে আপনার ইকিগাই, তাহলেই আপনি পেয়ে যাবেন আপনার জীবনের পূর্ণতা এবং সত্যিকারের সুখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইকিগাইটা খুঁজে পেলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।